আঠেরোশো উনসত্তর সালের আজকের দিনেই প্রয়াত হয়েছিলেন মির্জা গালিব। উর্দু এবং পার্সিয়ান ভাষায় একাধিক কবিতা লিখেছিলেন তিনি। দিল্লির হজরত নিজামুদ্দিন আউলিয়াতে তার স্মৃতিসৌধ রয়েছে। তার প্রতিটি লেখনীর মধ্যেই প্রত্যেক ভারতবাসীর মনে এখনো জীবিত রয়েছেন মির্জা গালিব। পনেরোশো চৌষট্টি সালের পনেরোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন এক বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী, তিনি হলেন গ্যালিলিও। তিনি প্রথম বলেছিলেন পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, যদিও এই তত্ত্বের জন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। খেলার সামগ্রী তৈরি করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দিন। উনিশশো তিন সালের আজকের দিনেই সর্বপ্রথম টেডি বিয়ার তৈরি করা হয়েছিল। মরিস মেকফম নামের এক ব্যক্তি সর্বপ্রথম ওই টেডি বিয়ার তৈরি করেছিলেন।